লাগাবো, সে জায়গাটুকু আমাদের ভাগ্যে জুটছে না বা। তাই আল্লাহ বড় আল্লাহ দয়ালু আরহামার রাহিমিন, আল্লাহ আমাদেরকে ভালোবাসে বাপ। তারপরেও যদি সে আল্লাহকে না চিনি, সে রসুলকে না চিনি, তাহলে এ জাতির দুর্দিন ছাড়া আর কি হতে পারে? এ জাতির কপালে কি হতে পারে? আল্লাহ আমাদেরকে ভালোবাসে না বাসে না? কি গো, মা তার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায় না? পৃথিবীতে আল্লাহ এক ভাগ ভালোবাসা দিয়েছেন, এই এক ভাগ ভালোবাসার কারণে মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত। কিন্তু আল্লাহ যে তার বান্দাকে 99 গুণ ভালোবাসেন, আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন? 99 গুণ। এক ভাগ ভালোবাসার কারণে যদি মা তার সন্তানের জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, আর আল্লাহ যে আপনাকে আমাকে 99 গুণ ভালোবাসেন, সেটা আমরা একবার লক্ষ্য কেউ করেছি? মা কতটা ভালোবাসে তার ছোট্ট নমুনা শুনেলেন। হ্যাঁ, একজন ছেলে বাপের একটাই বেটা, আহা কত কষ্ট লালিত পালিত করে মানুষ করেছে বাবা। 20 বছর হয়ে গেল, ছেলের বিয়ে দিয়ে দিল। ছেলে মেয়ে বিয়ে কমপ্লিট, চাকরি হয়ে গেল, বিয়ে করে বাড়িতে বউ চলে এলো। আসার পরে মা বাপের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। দ্বন্দ্ব, বউ শাশুড়ির যুদ্ধ শুনেছেন না শোনেননি আপনারা? কিন্তু আপনাদের এলাকায় হয় না? কোন ঘরে হয় না একটু হাত দিলে বলেন দেখি। প্রায় ঘরে বাবা। একটা দোষ আছে বাবা, দেখবেন মায়েরা পরের বেটির দোষ খুঁজে বের করার লেগে বসে থাকে, কিন্তু নিজের বেটি যদি হাজারো দোষ করে ওটা দোষকে দোষ মনে করে না, কিন্তু পুত্রবধূর দোষ ধরার জন্য মা বসে থাকে, শাশুড়ি। এরকম মা শাশুড়ি আছে না নাই? কথা বলেন। আবার অনেক বউ আছে, নিজের মা হলো তার কাছে একেবারে কলিজার টুকরা, আর স্বামীর মাটা হলো তার কাছে মনে হয় যে ঘরের শত্রু। কি এরকম হয় না হয় না? কথা বলে। দ্বন্দ্ব বেঁধে গেল। মেয়ে বলল, শোনো, তুমি তোমার মা বাপ থেকে আলাদা হও। কেন হও এখন? হ্যাঁ, নাহলে তোমার ভাত খাবো না। কেন? সুন্দরী আরো জীবনেও পাবে না, বুঝলেন না? ও জীবনেও সুন্দরী পাবে না। তো বাবুজি ভিন্ন হয়ে গেল। এক দুই করতে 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 1 বছর 2 বছর বাবুজি ভিন্ন। তারপরে বাড়ি থেকে এবার আলাদা আলাদা করে দিয়ে চলে গেল। শহরে বাড়ি করো, বহরমপুর। হ্যাঁ, তারপরে বাবজি কিছুদিন পরে চাকরি শেষ, কিছুদিন আগে আমাদের দেশে চাকরি ঘটনা হয়েছিল না, ভুয়া চাকরি, কি কথা বলছে না কেন? ভুয়া চাকরি হয়নি? তার জন্য কত রকমের কত কায়দা, কত জনের বউ ছেড়ে দিয়ে পালিয়ে গেল, স্বামী ছেড়ে পালিয়ে গেল। ও তো চাকরি নেই, তোর কি হবে? হ্যাঁ, এ মুসলমান, বিয়ে হয়ে গেল, চাকরি শেষ। কিছুদিন পরে শ্বশুরের টাকাতে পাঠিয়ে দিলে সৌদি। সৌদি কুয়া 1 বছর চলে গেল, 2 বছর চলে গেল, 3 বছর ইনকাম করে যত টাকা ইনকাম করে বাবা, অ্যাকাউন্ট করে রেখেছে বিবির, একটা অ্যাকাউন্ট খুলেছে বিবির নামে, টাকা অ্যাকাউন্টে বিবির অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় রে বাবা। 1 বছর, 2 বছর, 3 বছর ইনকাম হয়ে গেল। কিছুদিন পরে এমন একটা অসুখ ধরা পড়েছে, সে দেশের ডাক্তার বলছে, শোনো, তোমার এমন একটা অসুখ হয়েছে, তোমাকে দেশের কোনো ডাক্তার ভালো করতে পারবে না। কেউ কি রোগ? সোয়াচার। আমাদের দেশে আগে কি বলতো? সোয়াচার বলতো নাকি? হ্যাঁ, এ মুসলমান, কিছুদিন আগে হয়েছিল না করোনা ভাইরাস? কারো যদি করোনা হয়েছে, ওর 10 হাত দূর দিয়ে গেছে, কাছে ভিড়ে নেই। কি বলছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? হ্যাঁ, এ মুসলমান, সোয়াচার ডাক্তার বলে, ভাই তুমি ইমিডিয়েটলি তাড়াতাড়ি করে তুমি বাড়ি যাও, বাড়ি চলে তুমি ডাক্তার গিয়ে দেখো, তোমার এমন অসুখ হয়েছে, ভালো করার মতন আমাদের কেনে কেউ ডাক্তার নাই, আর তুমি বাঁচবা কিনা কোনো গ্যারেন্টি নাই, যাও। মুসলমান দরদি, ছেলে কিন্তু চলে আসবে বাবা, চলে আসবে। ইতিমধ্যে বলছে, আমি যখন বাড়ি যাব, আমি আমার শাশুড়ি মা, আমার শ্বশুর, আমার বিবিকে চিঠি লিখি। কি লিখি? চিঠি। চিঠি লিখে দিয়ে বলছে, বাবা, ও শাশুড়ি মা, প্রাণের বিবি শোনো, আমার এমন একটা অসুখ হয়েছে, ডাক্তার বলেছে বাঁচবে না, আমি তাড়াতাড়ি করে বাড়ি ফিরছি। চিঠিতে লিখে দিয়েছে। চিঠি গেল পড়ার পরে শ্বশুর শাশুড়ি শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, সম্মানী ব্যক্তি বাবুরে আমার, চিঠির উত্তর দিয়ে বলছে, বেটা, ও বাবা জামাই, তুমি যখন বাড়ি ফিরবে আমার জন্য দামি দামি কিছু জিনিস কিনে আনবে। শাশুড়ি বলে, বাবা তুমি যখন ফিরবে আমার জন্য দামি জিনিস কিনবে। বিবিও তার নিজের মতন করে চিঠিতে লিখে পাঠিয়ে দিয়েছে বাবা। চিঠিখানা চলে পৌঁছে গেল। সেই চিঠিখানা পাওয়ার পর পড়ছেন আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় রে আল্লাহ, যাদের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিলাম, যাদের জন্য যত ইনকাম করেছিলাম সব দিয়ে দিলাম, আজকে তারা আমাকে বাড়ি আসতে না বলে, আজকে তারা আমার কাছে জিনিস চায়, আমার কি হয়েছে না হয়েছে খবর না নিয়ে আজকে তারা আমার কাছে জিনিস চাই। ছেলের হঠাৎ মনে হয়ে গেল মা বাপের সঙ্গে আজকে দীর্ঘ 5-6 বছর কোনো কথা নাই, বার্তারা নাই, জানি না তারা বেঁচে আছে কি না বেঁচে আছে, তারা মরে গেছে নাকি, খোঁজ নাই খবর নাই। চিঠিখানা লিখে দিয়ে বলছে, আমার আব্বাজান প্রাণের মা, ওগো জননী, আমি তো বড় অসুস্থ হয়ে গেছি, আমি বাঁচবো কিনা গ্যারেন্টি নাই, এদেশের ডাক্তার বলেছে আপনি আর বাঁচবেন না, আপনি তাড়াতাড়ি করে বাড়ি চলে যান। চিঠিখানা যখন নিয়ে এসে মা বাপ তো মূর্খ মানুষ, পড়া জানে না, লেখা পড়াও কিছুই জানে না। দেশের মাতাব্বর মোড়ল মেম্বারের কাছে গিয়েছে বাবা, দেশের শিক্ষিত সমাজে গিয়ে বলছে, গো আমার বেটা চিঠিতে কি জানি লিখে পাঠিয়েছে আমরা তো জানি না, একটু দয়া করে আমাদের সামনে পড়ে শুনিয়ে দাও। যে মায়ের সঙ্গে বাপের সঙ্গে মিল নাই, 5 বছর কোনো ইনকাম পাতি কিছুই দেয় নাই, খোঁজ নাই না। ওই চিঠিখানা যখন তাদের সামনে পড়ে, সঙ্গে সঙ্গে জমিনের মাটিতে মা বাপ পড়ে গেল বাবা, আল্লাহর কাছে সেজদায় পড়ে গিয়ে বলছে, পরওয়ারদিগার, আমরা তো মূর্খ, আমরা তো কিছুই জানি না গো মাওলা, আমার মা আমার সন্তানের যে অসুখ হয়েছে আমি কানে শুনতে পেয়ে আমি অবস্থা আমার খারাপ, তুমি আমার জীবনটা তুমি নিয়ে নাও, আর নেওয়ার পরে আমার জীবনটা দিয়ে আমার হায়াত দিয়ে আমার সন্তানকে আমার কাছে তুমি ফিরিয়ে দাও। এরকম করে দোয়াই পড়ে গেল। ও মুসলমান দরদি, এরকম করে যখন পড়ে গেল বাবা, আপনার সঙ্গে সঙ্গে সবাই মিলে তাদেরকে উঠিয়ে নিলেন। চিঠির মাধ্যমে মা তার বাপ উত্তর দিয়ে বলছে, বেটা রে, ওরে আমার কলেজার সন্তান, ওরে বেটা, আমি যে তোর মা, আমি যে তোর বাপ, চিঠিতে লিখলাম আল্লাহ তোকে ভালো করে দেখ, তোর অসুখ হবে না, তুই মরবি না। ও বেটা, তুই যখন বাড়ি আসবি, বাড়ি আসার সময় প্লেনে জাহাজে যখন উঠবি, ফকির মিসকিনকে কিছু সদকা করে দিবি। আরে বেটা, যতক্ষণ পর্যন্ত তুই বাড়িতে না আসবি আমি রোজা রেখে দিলাম, আমি রোজা রেখে দিলাম রে বেটা। আর যত গরু ছাগল যা কিছু আছে আমি বেটা তোর নামে আমি সদকা করে দিলাম। নবী বলেছেন, সাদাকাতু বালা, সদকা করলে বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। সদকা করে দিলাম, ও বেটা তুই কবে আসবি? চিঠিখানা উত্তর দিয়ে লিখে পাঠিয়ে দিল। সেই বেটার কাছে চিঠি পৌঁছে গেল। বেটা বলছে, আহারে, আজকে চিঠি আমি পড়বো না, চিঠি আমি সেই দিন পড়বো যেদিন বাড়ি যাব। আমার শ্বশুর শাশুড়ির মতন যদি আমার মা বাপ জিনিস চায়, তাহলে এ জীবন আমি আর নিয়ে ফিরবো না, আর ফিরবো না। আমার শ্বশুর শাশুড়ি যেমন জিনিস চেয়েছে, আমার মা বাপও যদি আমার কাছে জিনিস চায়, তাহলে আমি আর এ জীবন দুনিয়াতে রাখবো না, আর এ জীবনকে বাড়িতে নিয়ে যাব না। ও মুসলমান দরদি গো, শুনে নিন, ছেলে কিন্তু চিঠি পড়ে নাই। যেদিন বাড়ি আসবে, যেদিন বাড়িতে আপনার প্লেনে চাপবে বাবা, তার কিছুক্ষণ আগে চিঠিখানা বের করে দেখছে, ওরে আমার কলেজার সন্তান, আমাদের হায়াতগুলো তোকে সম্পূর্ণ দিয়ে দিলাম রে বেটা, আমাদের মরণ হয়ে যায় যা, কিন্তু আমাদের হায়াতের বদলাই জানে তুই বেঁচে যা। মুসলমান দরদি, আর বলে, বেটা, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি আমি রোজা রেখে দিলাম, সমস্ত মাল সম্পদ সদকা করে দিলাম। এরকম করে চিঠিতে লিখে দিয়েছে। আর সন্তানের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। বলে, মাবুদ গো, আজকে যাদের জন্য জীবনটা বরবাদ করে দিলাম, আজকে যাদের জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত যা ছিল সমস্ত তাদের জন্য বিলি বন্টন করে দিলাম গো মাওলা, আজকে তারাই আমার কাছে জিনিস চায়, আমার খবর নেয় না। আরে যাদের কোনো খবর নেই সে আমার জনম দুঃখিনী গর্ভধারিণী মা। আজকে সেই মায়ের জন্য আমি কারোর জন্য কিছু নিই আর না নি, আমি আমার জনম দুঃখিনী মায়ের জন্য কিছু নিয়ে যাই। ওগো মুসলমান দরদি, এয়ারপোর্টে নেমে গেল। মা বাপ তারা তো মূর্খ মানুষ, বুঝে না, অনেক দূরে দাঁড়িয়ে শ্বশুর শাশুড়ি কিন্তু বাপজি বিবি গিয়ে সঙ্গে দাঁড়িয়ে বাবা বলল, বেটা, ও জামাই, বলো কি এনেছো? বলে, আমার শরীরটা বড় অসুস্থ, আনতে পারিনি। বলে, আমি জানি তুমি তো ছোট লোকের বেটা, তোমার ক্ষমতা নাই আমার জানা। ও মুসলমান গো, বিচ্ছেদ হয়ে গেল, শ্বশুর শাশুড়ি আলাদা হয়ে গেল।
বিবি আলাদা হয়ে গেল, কাছেও কেউ ঘেসে না। কেন ছুঁয়েছে রোগ শুনেছে, কিন্তু জনম দুঃখিনী দরদিনী মা আপনার কলিজার সন্তানের কাছে গিয়ে জড়িয়ে ধরে, বাপ মা জড়িয়ে ধরে বলছে, বেটা রে, আল্লাহ তোকে আমার হায়াতের দিয়ে আল্লাহ জানে তোকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ। এই হলো মায়ের ভালোবাসা। আজ আমি বলবো দরদি মুসলমান গো, মা এমন একটা দরদের জিনিস, মা বড় মহব্বতের জিনিস, মা বড় মুখ ভরা না মন ভরা না মোরে বাবা, মা বড় কঠিন। পৃথিবীর জমিনে কেউ যদি আপনার দরদি হয়, কেউ যদি আপনার আদরের হয়, কেউ যদি আপনার মহব্বতের হয়, সেটা হলো মা। সেটাকে জোরে বলুন, সেটাকে, সেটা হলো মা। আজকে আমি আপনাদেরকে বলি, পৃথিবীর জমিনে মায়ের মতন দরদের জিনিস আর পৃথিবীতে কিছু নাই, কিছু নাই। এমনও মা আছে সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত আছে না নাই? জোরে বলুন, আছে কি নাই? জোরে বলুন। একটা ভাগ ভালোবাসা পেয়ে যদি, এক ভাগ ভালোবাসা পেয়ে যদি মা তার সন্তানের জন্য জান দিয়ে দিতে পারে, যে আল্লাহ আপনাকে আমাকে যিনি তৈরি করেছেন, যিনি আপনার আমার প্রতিপালক, যিনি আপনার আমার রব, যিনি আপনার আমার স্রষ্টা, যিনি আপনাকে আমাকে ভালোবেসে 99 গুণ ভালোবাসেন, সে আল্লাহকে আমরা চিনি? কথা বলেন, সে আল্লাহকে আমরা চিনি? সে আল্লাহকে চিনি নেবা। আর না চেনার কারণে আজকে আমাদের এতই দুর্দিন, এত কষ্ট শোনা। ও মুসলমান গো, আল্লাহকে চিনতে হলে কি করতে হবে? আল্লাহর হুকুম কি? জোরে বলুন নাকি? নামাজ। আল্লাহর হুকুম বড় কি? জোরে বলুন, কথা বলুন, কথা বলুন, কি? নামাজ। আজকে আমরা নামাজ পড়ি? আজকে নামাজ না পড়ার কারণে আজকে আমাদের দেশের মসজিদ গুলানের উপর আক্রমণ হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, গতকালকের একটা ঘটনা দেখলাম, কর্ণাটকে বুলডোজার দিয়ে জোর জুলুম ভাবে মসজিদ ভেঙে দিচ্ছে, সে মসজিদে নামাজ হয়। গতকালকের ঘটনা। আজকে এ জাতি আল্লাহ চিনে না, রসুল চিনে না। কালকে যে আপনার বাথানার মসজিদ ভাঙবে না, কি গ্যারেন্টি কার আছে? কোন গ্যারান্টি আছে? তাও তো কদিন আগে ভাবছি, আপনারা সকলেই জানেন, ওই যে।